নমস্কার, আপনাদের স্বাগত জানাই Lata's Quick Kitchen-এ। যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। এবং দেখবেন স্ক্রিনের নিচে একটা বেল আইকন আছে, সেটাকেও ক্লিক করতে কিন্তু ভুলবেন না, কারণ বেল আইকনটা ক্লিক করলে আপনি আমার নতুন নতুন রান্নার রেসিপিগুলো তাড়াতাড়ি আপনি পেয়ে যাবেন। তো চলুন শুরু করি আজকের রান্না।
আজকে আমরা বানাবো কাঁচা আমের ভর্তা। কাঁচা আমের ভর্তা বানানোর জন্য সবার প্রথমে আমাদের লাগছে কাঁচা আম। কাঁচা আমটাকে ভালো করে কেটে সেটাকে আমরা গ্রাইন্ডারের সাহায্যে গ্রাইন্ড করে নেব, ঠিক এরমভাবে। এরপরে আমরা কাঁচা লঙ্কাটাকেও গ্রেট করে দিলাম। তোমরা কিন্তু চাইলে কাঁচা লঙ্কাটাকে কুচি করেও দিতে পারো। আর তার সাথে দিলাম আমি শুকনো লঙ্কা পুড়িয়ে। শুকনো লঙ্কাটা পুড়িয়ে ভালো করে মেখে নিলাম। আর দিচ্ছি তাতে স্বাদ মতো নুন, আর দিচ্ছি সামান্য একটু মিষ্টি, আর দিলাম ধনেপাতা কুচি। দিয়ে সবটাকে ভালো করে মাখতে হবে। মনে রাখবেন এর মধ্যে আর কোনো কিছু অ্যাড হবে না। একদম সিম্পলভাবে আমরা এটাকে মাখবো। তৈরি আমাদের কাঁচা আমের ভর্তা। এই অতিরিক্ত গরমে ভাতের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে, তোমরা অবশ্যই ট্রাই করবে। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।